গোপালগঞ্জে হামলা কেন?
প্রশাসন জবাব দে,
প্রশাসন জবাব দে। ব্যানারে বাংলা,
হাসাদের উপর হামলা, সইবে না রে বাংলা, আগুন জ্বালো, ভেঙে দাও গুড়িয়ে দাও, ছাত্রলীগের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও,
নাহিদের উপর হামলা, ছাত্রলীগের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, যুবলীগের রাস্তা না, সন্ত্রাসীদের কালো হাত, আওয়ামী লীগের ঠিকানা
এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
সন্ত্রাসীদের ঠিকানা গোপালগঞ্জে হামলা কেন?
প্রশাসন জবাব দে।
যুগে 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 লড়বো,
যুগে লড়বো, আমরা আছি থাকবো, যুগে যুগে লড়বো।
আমরা আছি থাকবো,
যুবলীগের ঠাঁই নাই।
গোপালগঞ্জে হামলা কেন?
প্রশাসন জবাব দে।
গোপালগঞ্জে হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন তুই জবাব দে।
গোপালগঞ্জে হামলা কেন? Direct action,
direct action, এই আওয়ামী লীগের বিরুদ্ধে
action to action. ডাইরেক্ট অ্যাকশন,
এই যুবলীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
এই ছাত্রলীগের বিরুদ্ধে এই ছাত্রলীগ তুই দেখা যা, এই আইতাছে তোর বাপেরা।
ডাইরেক্ট অ্যাকশন। আইতাছে তোর বাপেরা, Labour, labour, direct action, ডাইরেক্ট অ্যাকশন।
Action to action, সমাজের
রক্ত
রক্তের বন্যা, গোপালগঞ্জে হামলা কেন?
ভেসে যাবে অন্যায়।
প্রশাসন জবাব দে। গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব দে। হামলা কেন? জবাব দে। ছাত্রলীগের গুন্ডারা,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
যুবলীগের গুন্ডারা, ছাত্রলীগের গুন্ডারা, যুবলীগের গুন্ডারা,
হুঁশিয়ার সাবধান। ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়, আবু সাইদ মুগ্ধ,
রক্তের বন্যায়। শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি।
মামুন ভাই যাইতেছে গা, লাভটা কি দিলে?
আবু সাইদ মুগ্ধ।
কেন? প্রশাসন জবাব দে। গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব দে। গোপালগঞ্জে হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
গোপালগঞ্জে হামলা কেন?
আমার সোনার বাংলা,
বৈষম্যের ঠাঁই নাই।
আওয়ামী লীগের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলা,
আওয়ামী লীগের ঠাঁই নাই। গোপালগঞ্জে হামলা কেন?
এই আওয়ামী লীগের ঠিকানা,
এই বাংলায় হবে না,
এই ছাত্রলীগের ঠিকানা,
এই বাংলায় হবে না,
ছাত্রলীগের ঠিকানা,
এই বাংলায় হবে না।
প্রশাসন তুই জবাব দে। ছাত্রীদের উপর হামলা কেন?
নাহিদের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন তুই জবাব দে।
হামলা কেন? লীগ ধর,
একটা একটা লীগ দল, ধইরা ধইরা জেলে ভর,
ধইরা ধইরা জেলে ভর, একটা একটা লীগ ধর,
একটা একটা লীগ দল, ধইরা ধইরা জেলে ভর।
ধইরা ধইরা জেলে ভর, আপোষ না সংগ্রাম,
আপোষ না সংগ্রাম, দিয়েছি তো রক্ত,
সংগ্রাম সংগ্রাম, আরো দেব রক্ত,
রক্তের বন্যা
ভেসে যাবে অন্যায়,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায় আওয়ামী লীগের গুন্ডারা,
অন্যায়। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
ছাত্রলীগের গুন্ডারা, যুবলীগের গুন্ডারা, জানেন, ছাত্র জনতার নেতৃত্বে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে 2000 ছাত্রের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি।
হুঁশিয়ার সাবধান।
কিন্তু আমরা লক্ষ্য করছি যে ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা সরকার জনতার অভ্যুত্থানে পলায়নের পরেও ঘাপটি মেরে থাকা প্রশাসন এবং এদেশের কিছু দুষ্কৃতিকারী আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের গুন্ডারা আজকে আপনারা লক্ষ্য করেছেন জুলাই পদযাত্রার অংশ হিসেবে, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আমাদের কর্মসূচি আজকে ছিল গোপালগঞ্জে। সেখানে ছাত্রলীগ, যুবলীগের গুন্ডারা, ক্যাডার বাহিনী অস্ত্র শস্ত্র নিয়ে আমাদের জুলাইয়ের বীরদের উপর, নাহিদ হাসনাত সার্জিসদের উপর আক্রমণ করেছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা স্পষ্ট বলে দিতে চাই, জুলাইয়ে 2000 ছাত্র জনতার রক্তের বিনিময়ে হাসিনাকে দিল্লি পাঠানো হয়েছে। আবারও যদি কোনো স্বৈরশাসক, আবারও যদি আওয়ামী লীগ ফেসিবাদ চোখ রাঙানি দিতে চাই, আওয়ামী লীগের গুন্ডা বাহিনী চোখ রাঙানি দিতে চাই, তাদেরকে এদেশের ছাত্র সমাজ প্রতিহত করবে। আজকে আমাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া বলফুল ঢাকা ময়মনসিংহ মহাসড়ক আমরা অবরোধ করেছি। আমরা এখান থেকে স্পষ্ট বার্তা দিয়ে দিচ্ছি, যদি আর একজন জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বের উপর, ফেসিবাদ বিরোধী আন্দোলনকারীদের উপর আর কোনো ধরনের আক্রমণ করা হয়, এদেশের ছাত্র সমাজ আওয়ামী লীগ, যুবলীগকে এই বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিবে ইনশাআল্লাহ। ছাত্র জনতা, আগামী দিনে আপনারা জুলাই আকাঙ্ক্ষা বাস্তবায়নের লক্ষ্যে, দেশ ও জাতির কল্যাণে, জন আকাঙ্ক্ষা বাস্তবায়নের লক্ষ্যে ছাত্র জনতার পাশে থাকবেন, সেই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।
Action to action! Direct action! Direct action! Action to action! কুত্তা লীগের বিরুদ্ধে! Direct action! খুনি লীগের বিরুদ্ধে! Direct action! Hasina পান্ডার বিরুদ্ধে! Direct action! ছাত্রলীগের বিরুদ্ধে! Direct action! যুবলীগের বিরুদ্ধে! Direct action! লেগেছে রে লেগেছে। লেগেছে রে লেগেছে। রক্তে আগুন লেগেছে। রক্তের বন্যা। দেশে যাবে অন্যায়। রক্তের বন্যা। দিয়েছি তো রক্ত। দিয়েছি তো রক্ত। রক্তের বন্যা। গোপালগঞ্জে হামলা কেন? নাহলে চাকরি চালাতে। এই হাসাদের উপর হামলা কেন? লিখতে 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 লিখতে।
সংগ্রাম সংগ্রাম। দালালি না রাজপথ।